যে সমস্ত লোকেরা জাদুর প্রতিকার করতে চান, প্রতিকার বলতে বোঝানো হচ্ছে আপনাকে বারবার জাদু করা হয়, বহু বছর ধরে আপনি জাদুতে আক্রান্ত হচ্ছে, বারবার কোনো মোদাব্বির বা রাকির মাধ্যমে রুকিয়া করে অথবা চিকিৎসার মাধ্যমে আপনার জাদুগুলোর সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করতে হয়। এই পেরেশানিগুলো দিন দিন যেন বেড়েই চলেছে, এইরূপ যাদের সমস্যা হচ্ছে এদের জন্য আজকের আমলটি খুবই চমৎকার। প্রতিদিন সকালবেলা যখন সূর্য কিছুটা উপরের দিকে ওঠা শুরু করে তখন আপনার দায়িত্ব হলো এখলাসের সাথে সূরা আবাসা তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে আপনার শরীরের উপর ফু দিতে হবে এবং পানিতে ফু দিয়ে ওই পানিটা খেতে হবে। তদ্রূপভাবে আপনি যদি রোগীর জন্য করতে চান তাহলেও সকালবেলা তিনবার আবাসা পাঠ করে যখন সূর্যটা একটু উপরে উঠে যায় রোগীর শরীরে ফু দিবেন এবং পানিতে ফু দিয়ে খাওয়াবেন। এভাবে সাত দিন করলে জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।